আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, যেটা হচ্ছে ট্রান্সলেশন। এই ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা অনেকেই রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন পারলেও ট্রান্সলেশনে এসে আসলে গুলাই ফেলি, কারণ পদ্ধতিটাও ঠিক মতো বুঝতে পারি না, আবার সমস্যা হয়, মনেও থাকে না। এটা হচ্ছে মেইন কথা। তো চলো আজকে দেখি যে কিভাবে একদম সহজ করে আমরা এই টপিকটা পড়ে ফেলবো। এটাও কিন্তু রেপ্লিকেশনের পরে বোর্ড পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সো শুরুতেই আমরা যেটা বুঝবো যে ট্রান্সলেশন আসলে কি। দেখো, কোনো একটা কিছু ট্রান্সলেশনের বাংলা কি? অনুবাদ করা। তার মানে এই জায়গায় আমরা কোনো একটা কিছুকে অনুবাদ করে ফেলবো। ট্রান্সক্রিপশনে আমরা যে এমআরএনএ পাইছিলাম, সে এমআরএনএ কে এখন আমরা একটা জিনিসে ট্রান্সলেট করে ফেলবো। সেই ট্রান্সলেটকৃত জিনিসটা হচ্ছে প্রোটিন। কারণ প্রোটিন আমাদের শরীরের মধ্যে বৈশিষ্ট্য প্রকাশ করে ফেলবে, যেটা বাহ্যিকভাবে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, জিন আসলে এটাই বলতে চাইছিল যে এই বৈশিষ্ট্যের অধিকারী যেন আমি হই। তাহলে আমরা বলতে পারি যে নিউক্লিক অ্যাসিড থেকে পলিপেপটাইড তৈরি করা হলো ট্রান্সলেশন। নিউক্লিক অ্যাসিড বলতে কি বোঝাচ্ছে? নিউক্লিক অ্যাসিড বলতে বোঝাচ্ছে আমার নিউক্লিক অ্যাসিড বলতে বোঝাচ্ছে এমআরএনএ। আমরা জানি যে আরএনএ একটা nucleic acid, ribo nucleic acid. So confuse হওয়ার কিছু নাই যে নিউক্লিক অ্যাসিড কোথা থেকে আসলো। এই নিউক্লিক অ্যাসিড থেকে পলিপেপটাইড তথা প্রোটিন। সো আমরা একটু পলিপেপটাইড কি জিনিসটা বুঝে ফেলি। খেয়াল করো, আমরা জানি যে প্রোটিন বা আমিষ অনেকগুলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি হয়। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যখন একসাথে জয়েন্ট হয় তখন তাদেরকে আমরা বলি পেপটাইড। মানে প্রোটিনের ফরমেশনের আগের ফর্মটা হচ্ছে পেপটাইড। এবার অনেকগুলো পেপটাইড যখন আমরা একসাথে করি তখন তাদেরকে আমরা পলিপেপটাইড বলি। তাহলে কি হলো, অনেকগুলো অ্যামিনো অ্যাসিড পেপটাইড বন্ড দিয়ে আমাদের পেপটাইড তৈরি করতেছে এবং অনেকগুলো পেপটাইড আমাদের পলিপেপটাইড তৈরি করতেছে। এই অনেকগুলো পলিপেপটাইড মানে অনেকগুলো পেপটাইডই হচ্ছে আমাদের প্রোটিন। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে নিউক্লিক অ্যাসিড মূলত এমআরএনএ, এটা থেকে পলিপেপটাইড তৈরি করা বা প্রোটিন তৈরি করাই হলো আমাদের ট্রান্সলেশন। এখন এই ট্রান্সলেশনটা কিভাবে হয়, আমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস এখানে লাগে। তার মধ্যে একটা হচ্ছে এমআরএনএ, একটা হচ্ছে রাইবোজোম, এখানে আরেকটা আরএনএও লাগে যেটা আমাদের মেসেজটাকে ট্রান্সফার করে দেয়, সেটা হচ্ছে ট্রান্সফার আরএনএ। এই জিনিসগুলো আমাদের লাগে। সো এই প্রক্রিয়াটা কোথায় হয়? এই প্রক্রিয়াটা কিন্তু আমাদের নিউক্লিয়াসে হয় না। নিউক্লিয়াসে আমাদের রেপ্লিকেশন হচ্ছিল, রেপ্লিকেশন থেকে আমাদের ট্রান্সক্রিপশন হচ্ছিল, এই পর্যন্ত প্রক্রিয়াটা আমাদের নিউক্লিয়াসে হচ্ছিল, কারণ ডিএনএ আরএনএ আমার ক্রোমোজোমে থাকে।
এরপরে এই এমআরএনএটা আমাদের সাইটোপ্লাজমে চলে আসবে এবং সাইটোপ্লাজমে আমাদের হচ্ছে প্রোটিনটা তৈরি হবে। অর্থাৎ আমাদের যেটা লেখা আছে ট্রান্সলেশন প্রক্রিয়া কোষের আসলে সাইটোপ্লাজমে সংঘটিত হয়। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, ঠিক আছে, এই জন্য হলুদ কালি দিয়ে মার্ক করা আছে। সো এখানেও আমাদের ট্রান্সক্রিপশনের মতো সহজ তিনটা ধাপ থাকে, যে কোনো কিছুর একটা সূচনা, তারপরে সেই স্ট্র্যান্ডটা আমরা বর্ধিত করব এবং লাস্টে আমরা হচ্ছে সমাপ্তি করে দিব। তো এখন আমরা একটা একটা করে স্টেজ দেখব। শুরুতেই আসতেছে সূচনা পর্ব। সূচনা পর্বের শুরুতে যে জিনিসটা গঠিত হয় সেটা হচ্ছে একটা কমপ্লেক্স যৌগ গঠিত হয়। সো আমরা শুধু এইটুকু মনে রাখবো যে কমপ্লেক্স যৌগে আসলে কি কি থাকে, তাহলেই চলবে। দেখো, ইনিশিয়েটর টিআরএনএ, মূলত টিআরএনএ থাকে, এই টিআরএনএ কে আমরা ইনিশিয়েটর বলছি কারণ এ একটা জিনিসকে ইনিশিয়েট করতেছে, ট্রান্সলেশন প্রক্রিয়াকে ইনিশিয়েট করতেছে। এরপরে হচ্ছে আমার মেথিওনিন, এটা একটা অ্যামিনো অ্যাসিডের নাম, অনেকগুলো অ্যামিনো অ্যাসিড আছে, তার মধ্যে একটা স্পেশাল অ্যামিনো অ্যাসিড হচ্ছে আমাদের মেথিওনিন। সেই মেথিওনিন টিআরএনএ এর সাথে আমাদের হচ্ছে রাইবোজোমের ছোট খণ্ডকে যুক্ত করে। আমরা জেনে থাকবো যে রাইবোজোম কিন্তু প্রথম কথা প্রোটিন তৈরি করে, দ্বিতীয় কথা রাইবোজোমের দুটো খণ্ড থাকে, ঠিক আছে। এই কারণে কিন্তু পরবর্তীতে আমরা রাইবোজোমকে যখন ভাঙি তখন আশি এস রাইবোজোমকে আমরা হচ্ছে চল্লিশ এস এবং ষাট এস এভাবে কিন্তু বলে থাকি। সো রাইবোজোমের আমাদের দুটো খণ্ড থাকে, তার মধ্যে ছোট যে রাইবোজোমের খণ্ডটা আছে সেই ছোট রাইবোজোমের খণ্ডে আমাদের ইনিশিয়েটর টিআরএনএ এবং মিথিওনিন যুক্ত হয়। তাহলে আমরা মনে রাখবো যে এখানে তিনটা জিনিস যুক্ত হয়। একটা হচ্ছে আমাদের ইনিশিয়েটর টিআরএনএ, এই যে এই ছবিটা যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিআরএনএ। আমরা জানি যে আরএনএ আসলে সিঙ্গেল স্ট্র্যান্ড, বাট এই টিআরএনএ এর গঠনটা হচ্ছে হালকা ডবল স্ট্র্যান্ড, ঠিক আছে, হালকা ডবল স্ট্র্যান্ড, কিছু লুপ দেখতে পাওয়া যায় আমাদের টিআরএনএ তে। ওকে, সো এই টিআরএনএ এর গঠন হচ্ছে কিছুটা এমন, এটা সংক্ষেপে দেখানো হয়েছে এখানে, এবং উপরে হচ্ছে একটা গোল দেখানো হয়েছে যেটা হচ্ছে আমাদের মেথিওনিন অ্যামিনো অ্যাসিড, যেটা আমাদের রাইবোজোমের সাথে, রাইবোজোমের ছোট খণ্ডের সাথে যুক্ত হয়ে গেছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার এই জিনিসটা তৈরি করা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। সেকেন্ড কাজ হচ্ছে এই যে আমাদের যে জিনিসটাকে আমরা তৈরি করলাম ওটা এখন এমআরএনএ কে ধরে, এই যে এটা হচ্ছে আমাদের এমআরএনএ স্ট্র্যান্ডটা, এই এমআরএনএ কে ধরে ও এখন চলতে থাকবে, এরকম করে চলতে থাকবে। এই যে এই কমপ্লেক্স যৌগটার এমআরএনএ কে ধরে চলনটাকে আমরা বলি হচ্ছে স্ক্যানিং। স্ক্যানিং কেন? স্ক্যানিং কিরকম করে করে? এরকম এরকম করে করে না। সো এই যে দেখো এখানে কিন্তু ও কিন্তু এখন এরকম করে করে যাচ্ছে, তাই না? তো এটা একটা স্ক্যানিং প্রক্রিয়া। এখন ও স্ক্যান করতেছে, তার মানে ও কিছু একটা খুঁজতেছে, কিন্তু ও কি খুঁজতেছে বলো তো? ও একটা স্পেশাল স্টার্ট কোডন খুঁজছে, স্টার্ট কোডন খুঁজছে যেটা হচ্ছে এ ইউ জি, ঠিক আছে? ও এই স্টার্ট কোডন এ ইউ জিটা খুঁজছে, যেটা টিআরএনএ এর ইউএসি অ্যান্টিকোডনের সাথে যুক্ত হবে। আমরা একটু খেয়াল করি, এমআরএনএ তে একটা কোডন থাকবে, মানে এমআরএনএ তো আমরা জানি যে এমআরএনএ তে এ থাকে, ইউ থাকে, সি থাকে, জি থাকে, আবার এরকম এ থাকে, ডট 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 থাকতে পারে। তো এমআরএনএ তে এমন একটা স্টেজ আমি পাবো যে স্টেজটাতে আমি এ ইউ জি পাবো। এই অংশটা আমাদের এই কমপ্লেক্স যৌগটা খুঁজতেছে যেখানে কোথায় ওই জিনিসটাকে আমি পাইতে পারি। তাহলে আমরা দেখতেছি যে ও একটা জায়গায় এটা পেয়ে গেল। এটা কেন ও চাচ্ছিল? কারণ ওর যে টিআরএনএ ও নিয়ে আসছে, ওই টিআরএনএ তে এটার অপোজিট কোডন আছে। অপোজিট কোডন মানে এর জায়গায় ইউ আছে, ইউ এর জায়গায় হচ্ছে আমার এ আছে, এবং জি এর জায়গায় হচ্ছে আমার সি আছে। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্টিকোডন। এটা কোথায় আছে? এটা টিআরএনএ তে আছে। এই দেখো এটা টিআরএনএ, এই টিআরএনএ তে আমার ইউ এ সি আছে, আর এমআরএনএ তে আমার এ ইউ জি আছে। তাহলে এই কোডনের এগেনস্টের অ্যান্টিকোডন যেহেতু ওখানে আছে, এই জন্য ও এটা খুঁজছিল, ঠিক আছে? এবং ও কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল? ও ফাইভ থেকে থ্রির দিকে যাচ্ছিল। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি যদি পরীক্ষায় এখানে থ্রি আর ওখানে ফাইভ এঁকে দেওয়া হবে না, ঠিক আছে? কারণ ট্রান্সলেশন প্রক্রিয়াটা ফাইভ থেকে থ্রি অভিমুখী হয়। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন সবই দেখছি ফাইভ থেকে থ্রি অভিমুখী হচ্ছে, এটা শুরু থেকে আমরা দেখে আসতেছি। তাহলে এখানে স্ক্যানিং হলো এবং ও অ্যান্টিকোডন খুঁজে পেল। এই অ্যান্টিকোডনটা মানে কোডনটা খুঁজে পেল অ্যান্টিকোডন দিয়ে। এই কোডনটা যখন ও খুঁজে পেল, ওর জন্য কি ইজি হলো? ওর জন্য স্টার্ট করা ইজি হলো, কারণ এটা হচ্ছে আমার স্টার্ট কোডন। আমরা স্টার্ট কোডন বিভিন্নভাবে মনে রাখতে পারি। আমি আউজি বলে মনে রাখতাম, ঠিক আছে? আউজি মানে আমি কাউকে welcome করতেছি, আউজি, ঠিক আছে? কোনো একটা কিছু স্টার্ট করার জন্য আমি কি করতেছি? কাউকে welcome করতেছি, আউজি, আমি এভাবে মনে রাখতাম। আচ্ছা, দেন আমার যে কাজটা হবে, আমরা এখানে শুরুতেও একটা জিনিস দেখছিলাম যে রাইবোজোমে ইপিএ আছে। এটা কিভাবে মনে রাখবো? যেহেতু আমাকে পরপর অবশ্যই পরীক্ষায় লিখতে হবে, তো আমি মনে রাখবো এই পোলা, ঠিক আছে? আমি এভাবে মনে রাখতাম। এক একজনের মনে রাখার স্টাইল এক এক রকম। সো এই পোলার এটা হচ্ছে ই, এটা হচ্ছে পি এবং এটা হচ্ছে আমার এ, ঠিক আছে? সো এই পোলা এরকম একটা জিনিস আছে। এই যে আমাদের ছোট রাইবোজোমে যে ইপিএ আছে, মানে ছোট রাইবোজোম খণ্ডে যে ইপিএ আছে, এটার সাথে আমার বড় রাইবোজোম খণ্ড যুক্ত হবে। অর্থাৎ তিন নম্বর স্টেপে এসে মূলত ছোট রাইবোজোমের সাথে আমার বড় রাইবোজোমের খণ্ডটা যুক্ত হবে। এটা যুক্ত হওয়ার কারণ হচ্ছে বড় রাইবোজোমের খণ্ডে এই তিনটা সাইটের জন্য হালকা গর্ত ছিল। যেহেতু বড় রাইবোজোমে আমার হচ্ছে গর্ত ছিল, সেই গর্তের মধ্যে এসে এসে ওই এই পোলা ঢুকে গেছে, ঠিক আছে, গর্তের মধ্যে এই পোলা ঢুকছে। খুবই ভালো কথা। এখন আমাকে মনে রাখতে হবে যে আমাদের যে মেথিওনিন টিআরএনএ ছিল, মানে এই যে মেথিওনিন এবং ইনিশিয়েটর টিআরএনএ যে ছিল, ও আসলে এই তিনটার মধ্যে কোন জায়গায় ও হচ্ছে আমার আছে। সো আমরা দেখতেছি ও হচ্ছে পি সাইটে আছে। এটাও আমরা কিভাবে মনে রাখতে পারি? এই পোলা। এখন এই গুরুত্বপূর্ণ, এ গুরুত্বপূর্ণ না পোলা গুরুত্বপূর্ণ? অবভিয়াসলি পোলা গুরুত্বপূর্ণ, তাহলে পোলার পি মনে রাখবো, ঠিক আছে। সো আমাদের পি সাইটে থাকবে এবং এ এবং ই সাইট খালি থাকবে। তাহলে ছবি আঁকার সময় অবশ্যই এটা পি সাইটে আঁকতে হবে এবং ই এবং এ সাইডটা খালি রাখতে হবে, ঠিক আছে। সো ছবি আঁকতে পারলে আসলে তুমি বর্ণনা এমনিও লিখতে পারবে, আর লাস্টে তো আমি শর্টকাট টেকনিক বলবোই। এইবার আমাদের যখন এই ঘটনাটা ঘটে যায় তখন আমাদের সূচনা পর্ব শেষ হয়ে যায়। তাহলে সূচনা পর্বে তিনটা ঘটনা ঘটলো। একটা হচ্ছে আমার এভাবে হচ্ছে সংযুক্ত হলো, মানে কমপ্লেক্স যৌগ হলো, স্ক্যানিং হলো, স্ক্যানিং এর মাধ্যমে ও হচ্ছে আমার কাঙ্ক্ষিত কোডনটা খুঁজে পেল, এবং তিন নম্বরে হচ্ছে ছোট রাইবোজোমের সাথে এই যে আমাদের বড় রাইবোজোম খণ্ডটা যুক্ত হলো, এই বড় রাইবোজোম খণ্ডটা যুক্ত হলো। এরপর আমরা চলে আসছি আমাদের বর্ধিত পর্ব বা বর্ধিতকরণ পর্ব বা ইলংগেশন পর্ব। এই পর্বে কি হবে? এই পর্বে আমরা এই যে একটা মেথিওনিন ছিল, এই একটা মেথিওনিনকে কেন্দ্র করে, মেথিওনিনটা একটা অ্যামিনো অ্যাসিড, আমরা এখন অনেকগুলো অ্যামিনো অ্যাসিড তৈরি করতে করতে থাকবো, ঠিক আছে। আমরা সামনের দিকে আগাইতে থাকবো এবং অনেকগুলো অ্যামিনো অ্যাসিড তৈরি করতে থাকবো। তো এই বর্ধিতকরণে আমাদের সবগুলো সাইটই কার্যকর হবে, এ, পি এবং ই সবগুলো সাইটই কার্যকর হবে। তো সো দেখি আমরা কিভাবে এটা করছি। পূর্ণাঙ্গ রাইবোজোম এআরএনএ, পূর্ণাঙ্গ রাইবোজোম মানে কি? ছোট এবং বড় খণ্ডওয়ালা রাইবোজোম একসাথে কাউন্ট করতেছে, that's why এটা পূর্ণাঙ্গ রাইবোজোম। এটা হচ্ছে আমাদের এমআরএনএ কে স্ক্যান করে, মানে এই জিনিসটাকে স্ক্যান করতে করতে সামনের দিকে অগ্রসর হবে। এবং আমাদের তো আমরা পড়লাম একটু আগে যে আমাদের পি প্রান্তে, পি প্রান্তে কি ছিল, মানে পি সাইটে আমাদের টিআরএনটা যুক্ত ছিল, কারণ পোলা ইম্পর্টেন্ট। সো ও কি করবে, ও এখন এ প্রান্তে একটা টিআরএনএ আনবে, ও এখন এ প্রান্তে একটা টিআরএনএ আনবে। এই টিআরএনএটা অবশ্যই সঠিক অ্যামিনো অ্যাসিড নিয়ে আসবে, অর্থাৎ যেই অ্যামিনো অ্যাসিড এখানে উৎপন্ন হওয়ার কথা ও সেই অ্যামিনো অ্যাসিডকেই এখানে নিয়ে আসবে মেথিওনিনের সাথে যুক্ত করার জন্য। কারণ মেথিওনিন কি? অ্যামিনো অ্যাসিড, তার মানে ও অলরেডি প্রোটিন তৈরির এক স্টেপ আগায় আসে, তাহলে এখন বাকিরা এসে কাকে ফলো করবে? এই মেথিওনিনকেই ফলো করতে থাকবে না, বলবে না যে হ্যাঁ এই অ্যামিনো অ্যাসিড কার মতো, এই যে মেথিওনিনকে ফলো করো, তাই বলবে না। এখানে অন্য অ্যামিনো অ্যাসিডও আসতে পারে, কিন্তু এটা মেথিওনিনকে ফলো করে একটা অ্যামিনো অ্যাসিড আসবে, that's more important. Okay fine. এবং এটাতে অবভিয়াসলি শক্তি লাগে, সো শক্তিটাও কোথা থেকে পাই সেটা লিখছে। এরপরে আমাদের পি সাইটে মেথিওনিন টিআরএনএ থেকে পৃথক হয়ে গিয়ে এ সাইটস্থ টিআরএনএ এর সাথে, মানে টিআরএনএ এর অ্যামিনো অ্যাসিডের সাথে পেপটাইড বন্ড তৈরি করে। খুবই মনোযোগ দিয়ে এই জিনিসটা আমরা একটু বুঝবো। দেখো এখানে আমার ছিল মেথিওনিন, পি সাইডের টিআরএনএ তে ছিল মেথিওনিন, এ সাইডের টিআরএনএ তে নতুন আরেকটা আমার অ্যামিনো অ্যাসিড আমি আনছি। আমাদের উদ্দেশ্য কি? এই পুরাতনের সাথে নতুনকে বন্ধুত্ব করিয়ে দেওয়া। সো আমি এই পুরাতনের সাথে নতুনকে বন্ধুত্ব করে দিব। এই বন্ধুত্বর যে বন্ড, এই বন্ধুত্বের বন্ডের নাম কি? Peptide bond. কেন? কারণ দুটো অ্যামিনো অ্যাসিড যখন বন্ড ফর্মেশন করে তখন তাদের মধ্যে পেপটাইড বন্ড তৈরি হয়, ঠিক আছে? এবং এই পেপটাইড বন্ড হচ্ছে মূলত পেপটাইড গঠন করছে, কারণ এখন অনেকগুলো অ্যামিনো অ্যাসিড এভাবে তৈরি হতে থাকবে। এবং এখানে আমাদের রাইবোজোম যেহেতু আছে এখানে, সো রাইবোজোমেরই একটা এনজাইম পেপটিডাইল ট্রান্সফারেজ, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এনজাইমের নামটা আমরা মনে রাখবো, পেপটিডাইল ট্রান্সফারেজ, এই এনজাইমটা আমার এখানে কাজ করে। এবং এটাই কিন্তু প্রমাণ যে রাইবোজোম প্রোটিন গঠন করছে, কারণ রাইবোজোমই এনজাইম দিল, যে এনজাইম দিয়ে ও বন্ড তৈরি করছে। ও বন্ড যদি না তৈরি করতো এখানে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড রেখে দিলে কোনো লাভ নাই, কারণ অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যখন বন্ড তৈরি করে তখনই আমার প্রোটিনটা তৈরি হয়, ঠিক আছে? তাহলে কি হলো, আমার এখানে একটা টিআরএনএ একটা বন্ধুকে নিয়ে আসলো, এরপরে একটা এনজাইম ওর সাথে আমার হচ্ছে বন্ধুত্ব করাই দিল আগের বন্ধুর সাথে। Very good. এরপরে আর কিছুই না, এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে একটা একটা করে এভাবে আমাদের টিআরএনএ অ্যামিনো অ্যাসিড নিয়ে আসতে থাকবে এবং ই সাইডের টিআরএনএ পি সাইডে চলে যাবে, এরটা পিতে চলে যাবে এবং নতুনটা এতে থাকবে, মানে হাত বদল হতে থাকবে, ঠিক আছে? ও আমাদের পাশ করে বেরোয় যাবে, ও পাশ করে বেরোয় যাওয়ার সময় ওর বন্ধুদেরকে নিয়ে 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 পাশ করে বেরোবে, কিন্তু আমাদের এখানে মেন যে হিরো বা লিডার সে সবসময় কে থাকবে বলো তো? সে সবসময় এই মেথিওনিনই থাকবে। মেথিওনিনই শুরু করছিল আমাদের স্টার্ট কোডন দিয়ে, ঠিক আছে? তাহলে এভাবে একটার পর একটা আসতে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে কি যে আমাদের ই সাইটে টিআরএনএ কখনোই অ্যামিনো অ্যাসিড কখনোই স্থায়ী থাকবে না, কারণ এখান থেকে জাস্ট এরা বের হয়ে যাওয়ার কাজ করবে। এখানে কখনোই কোনো স্থায়ী অ্যামিনো অ্যাসিড আমি পাবো না, ও জাস্ট একটা দরজা, ই সাইট কি দরজা। সো আমরা কিভাবে মনে রাখবো, ই মানে এক্সিট। সো এক্সিটে কখনোই কোনো টিআরএনএ স্থির থাকে না। কেন? কারণ এক্সিট যে দরজা, সে দরজায় কি কেউ দাঁড়ায় থাকে? এন্ট্রি দরজাতে মানুষ দাঁড়ায় থাকে, বাট এক্সিট দরজাতে কি কেউ দাঁড়ায় থাকে? কখনোই না। এক্সিট দরজাতে কিন্তু সবাই দরজা দিয়ে বের হয়ে যায়। এই জন্য এক্সিট দরজাতে কখনোই কোনো টিআরএনএ আমার হচ্ছে স্থির থাকবে না। ওকে, এরকম ছোট ছোট টেকনিক দিয়ে যদি তুমি মনে রাখো তাহলে কিন্তু তোমার ব্রেনের প্রেশারটা কমে যাবে। আচ্ছা, এবং লাস্টে আমাদের এই ই সাইড থেকে খালি টিআরএনএ সাইটোপ্লাজমে চলে আসবে। মানে ই সাইডে যেহেতু বললাম কোনো অ্যামিনো অ্যাসিড স্থির থাকে না, আবার টিআরএনএ কেও তো বের হয়ে যাইতে হবে, টিআরএনএ এখন থেকে কি করবে, তাই না? সো ও হচ্ছে আমার সাইটোপ্লাজমে চলে আসে। তাহলে আমাদের রাইবোজোমের এ, পি এবং ই সাইট কখনোই একই সময়ে টিআরএনএ দ্বারা পূর্ণ থাকে না। এখানে জিনিসটা বুঝতে হবে। ছবিতে কখনো কেউ ভুল করে তিনটা টিআরএনএ এঁকে দিও না, ঠিক আছে? কারণ একটা টাইম যে কোনো দুটো টিআরএনএ থাকতে পারে, হয় ইপিতে থাকবে অথবা পি এতে থাকবে, ই এতে আবার কিন্তু থাকবে না। এটা কিন্তু পরীক্ষার জন্য একটা খুব টেকনিক্যালি একটা এমসিকিউ, ঠিক আছে? তুমি কি পড়েছো? তুমি পড়েছো এই পোলা, মানে ই পি এ। এখন এই ইপি এর মধ্যে যে কোনো দুটো সাইটে আমাদের একই সময়ে আমরা টিআরএনএ পাই, ঠিক আছে? একটা সাইট সবসময় ফাঁকা থাকে। সো আমরা কোথায় পেতে পারি? আমরা এই দুই অংশে পেতে পারি, অর্থাৎ ই পিতে পেতে পারি অথবা পি এতে পেতে পারি, ঠিক আছে? কখনো ই এতে পাবো না, ঠিক আছে? এটা যেন তোমাদের সবসময় মাথায় থাকে এবং ছবি আঁকার সময় মাস্ট এই জিনিসটা খেয়াল করবে, ওকে? এরপরে আমাদের লাস্ট হচ্ছে সমাপ্তিকরণ। এটা খুবই ইজি সমাপ্তিকরণটা। সেটা হচ্ছে আমরা যেরকম একটা স্টার্ট কোডন দিয়ে স্টার্ট করেছিলাম, এখন আমাদের একটা এন্ড কোডন লাগবে এন্ড করার জন্য। সো এন্ড কোডন তিনটা, উয়া, উয়াজি, উগা, উয়া, উআজি, উগা। আমি এভাবে মনে রাখতাম, উয়া, উআজি, উগা, অথবা উয়া উগা, ওই উগাটা এক্সচেঞ্জ হতে পারে, এই যে জি এটা এজি হতে পারে, ঠিক আছে? উয়া উগা, ওই উগাটা আমাদের এক্সচেঞ্জ হতে পারে। এটা পেলে আমাদের হচ্ছে এন্ড হয়ে যাবে অবভিয়াসলি। এখন এন্ডটা কিভাবে হলো? এন্ডটা এভাবে হলো যে স্টপ কোডন রাইবোজোমের সাইট এতে যুক্ত হলে, মানে যখনই স্টপ কোডন রাইবোজোমের এই প্রান্তটাতে আমার যুক্ত হয়ে যাচ্ছে, একদম লাস্ট প্রান্তে যুক্ত হয়ে যাচ্ছে, তখন ওরা টিআরএনএ এর পরিবর্তে, মানে এতক্ষণ ও কি করতেছিল, একটা একটা করে টিআরএনএ আনতেছিল, একটা একটা করে টিআরএনএ আনতেছিল, ও এখন আর কোনো টিআরএনএ আনবে না, ও একটা প্রোটিন রিলিজ ফ্যাক্টর আনবে, যেটা এই প্রোটিনটাকে রিলিজ করে দিবে। তাহলে লাস্ট স্টেজে গিয়ে রাইবোজোম নতুন করে আর কোনো টিআরএনএ কে ডাকে না, কারণ এখন ওরা টিআরএনএ কে দরকার নাই। ও এখন একটা স্পেশাল জিনিস আনে, সেটা হচ্ছে প্রোটিন রিলিজ ফ্যাক্টরি, যেটা আমাদের পলিপেপটাইড চেন বা প্রোটিন বলতে পারি। এটা যেহেতু বের হয়ে যাবে, সো প্রোটিন রিলিজ ফ্যাক্টর আমাদের এ সাইডে আসে। কোথায় আসে? এ সাইডে আসে, কারণ এ সাইড এই সাইডে ছিল।
এই অংশ থেকে যে কোনো এমসিকিউ আসুক না কেন, তুমি যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকো, এই এই পোলা কনসেপ্টটা ক্লিয়ার থাকো, তাহলে তুমি কিন্তু বাদবাকি সব কিছুই ঠিকঠাক লিখতে পারবা, ঠিক আছে? সো প্রোটিন রিলিজ হয়ে গেল। প্রোটিন রিলিজ হলে এই পলিপেপটাইড চেন সাইট পি থেকে মুক্ত হবে, এটাও একটা ইম্পর্টেন্ট এমসিকিউ যে কোন অংশ থেকে আমার হচ্ছে প্রোটিনটা রিলিজ হবে, এটাও ইম্পর্টেন্ট। মনে হতে পারে আপাত দৃষ্টিতে যে ই থেকে রিলিজ হতে পারে, বাট না, ই থেকে রিলিজ হবে না। কেন? কারণ ই হচ্ছে জাস্ট আমার টিটাকে ট্রান্সফার করে দেয়, মানে এই অংশ থেকে আমার প্রোটিনগুলো রিলিজ হয়, টিআরএনএ কে জাস্ট ও বলে যে তুমি চলে যাও, তুমি এক্সিট করো, ও জাস্ট টিআরএনএ কে এক্সিট করতে হেল্প করে। এই জন্য কিন্তু ইতে কখনো কোনো টিআরএনএ স্থায়ী থাকে না, আমরা সেটাও পড়ছি। তাহলে পি থেকেই কিন্তু আমার সবগুলো রিলিজ হবে, এটা ইম্পর্টেন্ট। এবং এ সাইটে আমাদের প্রোটিন রিলিজ ফ্যাক্টর যুক্ত হবে, এটাও ইম্পর্টেন্ট। এখানে প্রত্যেকটা ইপিএ দিয়ে অনেকগুলো এমসিকিউ সম্ভব, কোথায় আমাদের ফ্যাক্টর যুক্ত হচ্ছে, কোথায় আমাদের প্রোটিন রিলিজ হচ্ছে, কোন সাইট কখনো খালি থাকে না, এগুলো সব কিছু কিন্তু আমাদের এমসিকিউর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আমাদের এই পি সাইট থেকে মুক্ত হয়ে গেল, একই সাথে রাইবোজোমের দুটো অংশ পৃথক হয়ে যাবে এবং খালি টিআরএনএ এবং রিলিজ ফ্যাক্টরও পৃথক হয়ে যাবে। জাস্ট লাস্টের অংশে আমরা বলতে চাইছি পৃথকীকরণ। সো এই পুরো অংশটা পড়ার পরে আমরা তো এখন কনসেপ্ট বুঝলাম, বাট আমাদের কি করতে হবে, পরীক্ষার হলে খুব শর্টকাটে জিনিসটা মনে রেখে যেতে হবে, কারণ পরীক্ষার হলে যদি আমরা বেশি কিছু মনে রেখে যাই আমরা কিন্তু লিখে আসতে পারবো না। সো এইবার আসি আমাদের সেই শর্টকাটে। প্রথমে আসতেছে ট্রান্সলেশনের সূচনা। দেখো কি লিখেছি, ট্রান্সলেশনের সূচনাতে কমপ্লেক্স যৌগ গঠন হয়। কমপ্লেক্স যৌগ কোন তিনটা সেটা প্লাস প্লাস দিয়ে লিখে রেখেছি। ইনিশিয়েটর টিআরএনএ, মেথিওনিন এবং রাইবোজোম। আমরা দেখতে পাচ্ছি ইনিশিয়েটর টিআরএনএ, মেথিওনিন এবং রাইবোজোম। অবশ্যই রাইবোজোমের হচ্ছে ছোট খণ্ড, এটা চাইলে তুমি এভাবে লিখতে পারো, ছোট খণ্ড রাইবোজোম যেটা সেটা তুমি এটা লিখতে পারো, সমস্যা নেই। দুই নম্বরে আমাদের স্ক্যানিং। স্ক্যানিং হচ্ছে তিন থেকে পাঁচের দিকে আমাদের হচ্ছে, মানে তিন প্রান্তের দিকে চলন, মানে পাঁচ থেকে তিন প্রান্তের দিকে আমার চলনটা হয়। এবং কেন চলনটা হয়, আমি কি খুঁজছি, আমি একটা স্টার্ট কোডন খুঁজছি, যেটা হচ্ছে আউজি। আউজি মানে welcome করতেছি, আউজি, ঠিক আছে? সো আউজি আমি খুঁজতেছি কোথায়, এমআরএনএ তে কোনো আউজি আছে কিনা। কেন? কারণ টিআরএনএ তে আমার ওইটারই উল্টা ভার্সন আছে, সেটা হচ্ছে ইউএসি, এই যে এইটারই উল্টা ভার্সন আমার টিআরএনএ তে আছে। তাহলে সেকেন্ড স্টেজে আমার স্ক্যানিং হয় এবং কোডনের সাথে অ্যান্টিকোডন যুক্ত হয়, যার ফলে প্রোটিন গঠনটা শুরু হয়।
এবং তিন নম্বরে আমাদের বড় রাইবোজোম ছোট রাইবোজোমের সাথে যুক্ত হয়। বড় রাইবোজোম কেন ছোট রাইবোজোমের সাথে যুক্ত হলো? কারণ আমাদের যেখানে এই পোলা আছে, মানে ছোট রাইবোজোমে যে ইপিএ আছে, এইটা আমাদের বড় রাইবোজোমের গর্ত যেটা আছে সেটার সাথে অ্যাটাচ হতে পারে, এই জন্য বড়োর সাথে ছোট যুক্ত হয়। তাহলে খুব সহজে মনে রাখবো কমপ্লেক্স যৌগ গঠন, স্ক্যানিং, স্ক্যানিং এর মাধ্যমে স্টার্ট কোডন খোঁজা, এবং তিন নম্বরে বড় রাইবোজোম খণ্ডের সাথে ছোট রাইবোজোম খণ্ড সংযুক্তিকরণ। তুমি জাস্ট এইটুকু লেখা মনে রাখলে তুমি পরীক্ষার হলে গিয়ে সব কিছু লিখতে পারবা, তোমার বইয়ের এতগুলো লাইন পড়ার কোনোই প্রয়োজন হবে না। এরপরে পলিপেপটাইড চেনের বৃদ্ধিকরণ, মানে এক কথায় পলিপেপটাইড চেন আমরা এখন বড় করব কিভাবে? আমাদের পি সাইটে টিআরএনএ ছিল, সেই পি সাইটের টিআরএনএ সাথে ম্যাচিং করে, মানে পি সাইডের টিআরএনএ এর সাথে এই যে মেথিওনিন আছে, এই মেথিওনিনের সাথে ম্যাচিং করে নতুন আরেকটা টিআরএনএ বা দ্বিতীয় টিআরএনএ আমার আরেকটা অ্যামিনো অ্যাসিডকে আনবে। সেই অ্যামিনো অ্যাসিড এনে ওখানে হচ্ছে উপস্থিত হবে। এবং তাহলে প্রথম স্টেজে আমার একটা নতুন টিআরএনএ, নতুন একটা অ্যামিনো অ্যাসিড এনে এ সাইট উপস্থিত হচ্ছে, এটা এক নম্বর। দুই নম্বরে এই পুরাতন বন্ধুর সাথে এই নতুন বন্ধুর আমরা একটা বন্ডিং তৈরি করব, তাহলে পেপটাইড বন্ড গঠন। পেপটাইড বন্ড কোন এনজাইম দিয়ে গঠন? পেপটিডাইল ট্রান্সফারেজ এনজাইম দিয়ে গঠন, যেটা একটা রাইবোজোমাল রাইবোজোমাল এনজাইম, ঠিক আছে, রাইবোজোমাল এনজাইম। এরপরে আমাদের এই যে পি সাইটের এর সাথে পি সাইটের টিআরএনএ এর সাথে আমাদের যে হচ্ছে এ সাইডের অ্যামিনো অ্যাসিড যে আমার সংযুক্ত হয়ে গেল, এইবার এই পলিপেপটাইড চেনটা আমার লম্বা হতে থাকবে। লম্বা হওয়ার জন্য ই সাইটে আমরা এই টিআরএনএটাকে পাঠাই দিব এবং ই সাইড থেকে এই টিআরএনএটা এক্সিট করে চলে যাবে। এই জন্য ই সাইডে কখনোই টিআরএনএ স্থির থাকে না। সো এ থেকে পিতে, পি থেকে ইতে, ই থেকে বের হয়ে যাবে। ফাইন। এবার আমাদের তিন নম্বর সমাপ্তিকরণ হচ্ছে পর্ব। সমাপ্তিকরণ পর্বে আমাদের সাইড এতে কোনো স্টপ কোডন পৌঁছানো, সাইড এতে আমার একটা স্টপ কোডন লাগবে। স্টপ কোডন কোন তিনটা তুমি সেটা মনে রাখতে পারো, আমি যেভাবে মনে রাখলাম, উয়া উগা ওয়াজি। উয়া উগা মনে রাখলে এই দুটো হচ্ছে ভাইস ভার্সা আর কি, লাস্টের অংশটা, ঠিক আছে। এখন আমাদের স্টার্ট কোডন পেয়ে গেছি। প্রতিবার আমার এখানে একটা নতুন করে টিআরএনএ আসতেছিল, এখন আবার নতুন করে কোনো টিআরএনএ আসবে না, এখন আমাদের একটা প্রোটিন রিলিজ ফ্যাক্টর আসবে। এই প্রোটিন রিলিজ ফ্যাক্টর কোথায় যুক্ত হবে? এই protein release factor obviously A সাইডেই যুক্ত হবে, যেহেতু এর আগে টিআরএনএ আসতেছিল, এখন একটা প্রোটিন রিলিজ ফ্যাক্টর এখানে যুক্ত হবে এবং আমাদের পি সাইড থেকে পলিপেপটাইড চেনটা বের হয়ে যাবে। ই সাইড কিন্তু এক্সিটের সাইড, সো ওখানে বের হবে না। এবং পৃথকীকরণ, পৃথকীকরণ কি কি পৃথক হবে বলতো? বড় রাইবোজোম থেকে ছোট রাইবোজোম পৃথক হবে, তারপরে আমাদের এই যে প্রোটিন রিলিজ ফ্যাক্টর পৃথক হবে, টিআরএনএ গুলো পৃথক হয়ে যাবে রাইবোজোম থেকে, এটা লিখে দিলেই হবে যে সবকিছু পৃথকীকরণ। সো এভাবে কিন্তু তুমি খুব সহজেই এই অংশটা মনে রাখতে পারো। এবং অবশ্যই ট্রান্সলেশন আসলে তিনটা চিত্র আঁকতে হবে, কিন্তু মনে রাখতে হবে কোনো চিত্রেই আমি দুটো টিআরএনএর বেশি দিব না, কারণ একই সাথে রাইবোজোমের যে কোনো দুটো খণ্ডে মানে দুটো সাইটে টিআরএনএ থাকতে পারে, দুটোর বেশি সাইটে টিআরএনএ কিন্তু কখনোই থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের খুবই গুরুত্বপূর্ণ তিনটা টপিক ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন এবং রেপ্লিকেশন কিন্তু শেষ। যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে এবং এই অধ্যায়ের এরপরে কোন গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখতে চাও তা জানাতে কিন্তু একদম ভুলবে না। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে এবং আসসালামু আলাইকুম।